আমি আজকে কইয়া যাইতেছি যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব এরাও যেন আইয়া কইতে পারে, যদি আমি দুই নম্বরই কইরা থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব। আজকে আমার একটা অভিজ্ঞতা, গেছি ফানচরি, ফানচরি একটা পঁচিশ একর জায়গার মধ্যে একটা eco tourist eco park hotel, eco resort, eco resort হইবার কথা আঠারো সালে। এটার লেগে বরাদ্দ হইছে এক কোটি টাকা। কত হইছে? আজকে গিয়া দেখি আমি এক কোটি টাকার মধ্যে আশি কোটি আশি লাখ টাকা দিয়ে একটা পুকুর খনন করছে। আমি জিগাইলাম পুকুর খনন করতে অত টাকা লাগে কিতা? কয়টা খনন না, এটা পুকুর আসিল, মানে পুকুর আসিল, ইটারে আবার পুকুর খনন করছে, কইরা টাকা নাই আশি লাখ। আহারে আবার খনন লাগে, মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। এক কোটি টাকা ওই দুইটা চেয়ার টেবিল বানাইয়া শেষ খাইলিছে। আমি আজকে কইয়া যাইতেছি যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব এরাও যেন আইয়া কইতে পারে, যদি আমি দুই নম্বরই কইরা থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব। এটা কিতা? একটা মানুষে কয় টাকা খায়? চল্লিশের বড়ই কোলেস্টেরলের ওষুধ লাগে, রসুবা রসুবা ভাই টেননি, এরপরে ঠান্ডা লাগলে লাগে হইলে আপনার মন্টি লুকাস লাগেনি, আর নাইলে ইনহেলার, তিনখান জিনিস নিয়ে যাওয়ান গে লাগে, ইনহেলার, মন্টি লুকাস টেন, আর হইলে রসুবা টেন, ইলাইন লইয়া যাওয়ান গে লাগে। অথচ এই তিনখান ওষুধ কিনতে গিয়া এ পুরা এলাকাকে এলাকা বেচে লাগে। তবে একটা ঘোষণা আপনারা দিয়া যায়, আমি নির্বাচনের আগে ফাঁস করে একটা কথা বলছিলাম, আপনারা খেয়াল রাখবা, একটা জিনিস খেয়াল রাখবা যে এমপি হইবার পর ব্যারিস্টার সুমনের কোন সম্পদ বাড়ছে কিনা। এখন দেখা গেল আমার টাকা আমি হিসাব দিছি এবার নির্বাচনে আমার কাছে নগদ আছে সাড়ে ন লাখ। কত? আগামীবার নির্বাচনের সময় আমি যদি হিসাব দেই আমার কাছে আছে টাকা ন কোটি, তা আপনার মনে প্রশ্ন আইব নি অত টাকা আমার আল্লাহ করতে কি?